এবারের আইপিএলে চেন্নাই জার্সিতে মুস্তাফিজ তার শেষ ম্যাচটা খেলতে নামবে। আজকের ম্যাচটা খেলেই মুস্তাফিজ চলে আসবে বাংলাদেশে। বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের কাছে অনেক রিকোয়েস্ট, অনেক অনুরোধ, অনেক মানে সব কিছুই করা হয়েছিল যে চেন্নাইকে চেন্নাইয়ে মুস্তাফিজকে পুরো আইপিএলটা খেলতে দেওয়ার জন্য, কিন্তু তারা খেলে নাই। এক একজন এক এক রকম কথা বলছে। যেমন বোর্ড সভাপতি বলছে যে চেন্নাইয়ে যদি মুস্তাফিজ খেলে তাহলে সেটা চেন্নাই লাভবান হবে, বাংলাদেশ কোনো লাভবান হবে না। তো সেক্ষেত্রে আমাদের লাভ কী? অন্যদিকে বাংলাদেশের যিনি ক্রিকেট মানে অপারেশনে আছে, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান যিনি, যাকে বলা হয় জালাল ইউনুস ভাই, তিনি বলছে মুস্তাফিজ যদি মুস্তাফিজের চেন্নাইয়ের শেখার কিছু নাই, মুস্তাফিজ যা শিখবে তা মুস্তাফিজের কাছেই চেন্নাই শিখবে, এমনটাই বলছে। এছাড়া জালাল ইউনুস যখন আর কি কথা বলে, তারপরের দিনে মুস্তাফিজের যে ইন্টারভিউটা মানে আর কি পাবলিক করে চেন্নাইয়ের পেজ থেকে, সেখানে মুস্তাফিজ বলছে, নিজেই বলছে যে এখানে থেকে ফিল্ড সেট আপটা শিখতে ভালো হচ্ছে, ধোনির সাথে কথা হচ্ছে, এরপর মানে মানে ব্রাভোর সাথে কথা হচ্ছে। তো এ থেকে বোঝা যায় যে মুস্তাফিজ কতটা মানে উপকারিতা হচ্ছিল আইপিএল খেলে। যাই হোক, আজকের শেষ ম্যাচে মুস্তাফিজ খেলতে নামবে, মুস্তাফিজের জন্য থাকবে শুভকামনা। সেই সাথে একটা কথা বলতে চাই, মানে কিছু কথাই বলতে চাই মুস্তাফিজকে নিয়ে। ভাই, মুস্তাফিজ যখন অন্যান্য টিমে খেলতো না, মুস্তাফিজের উপর যোগ্য সম্মানটা তারা দেখাইতো না, কিন্তু এইবার চেন্নাই মুস্তাফিজকে তার যোগ্য সম্মানটা দিয়েছে। মুস্তাফিজ যদি একটা ম্যাচে খারাপ খেলতো, মুস্তাফিজকে বসায় রাখতো, কিন্তু চেন্নাই সেই কাজটা করে নাই। মুস্তাফিজ প্রতি মুস্তাফিজকে প্রতিটা ম্যাচ চেন্নাই নামাইছে এবং মুস্তাফিজ খারাপ করলেও মুস্তাফিজকে কামব্যাক করার সুযোগ দিচ্ছে। ইভেন মুস্তাফিজ টানা নয় ম্যাচ যে খেললো চেন্নাইয়ে, তার নয় না দশটা ম্যাচ খেললো, দশটা ম্যাচেই মুস্তাফিজ উইকেট পাইছে এবং মুস্তাফিজ টিম প্ল্যান অনুযায়ী বোলিং করছে। সেখানে মুস্তাফিজের দাম মাত্র দুই কোটি টাকা। অথচ প্যাট কামিংস বা আপনারা যদি মিচেল স্টার্কের কথা বলেন, প্রতিটা ম্যাচে মিচেল স্টার্ক বেধড়ক পেটন খাইছে এবং মিচেল স্টার্কের একটা উইকেটের দামে নাকি চার কোটি টাকা, যেখানে মুস্তাফিজ পুরো মৌসুম খেলে দিল মাত্র দুই কোটি টাকা। তাই একটা জিনিস চিন্তা করেন যে মুস্তাফিজের মানে দামের দিক থেকে যদি চিন্তা করেন, মুস্তাফিজ নাই, মুস্তাফিজ হচ্ছে বাজারের একদম মানে লোকাল পণ্য, আর স্টার্ক হচ্ছে বাজারের সেরা ব্র্যান্ডিং পণ্য। সো দুই কোটি টাকার প্লেয়ারটা যে এত ভালো পারফরমেন্স করলো, এটা কিন্তু আইপিএলে আইপিএলে বোঝা দরকার। চব্বিশ পঁচিশ তিরিশ কোটি টাকা দিয়ে প্লেয়ারকে কিনে আমাদের লাভ কী? এর থেকে আমাদের বাংলাদেশের দুই কোটি টাকার প্রোডাক্টটাই অনেক ভালো আছে। হ্যাঁ, সো এই কারণেই বলবো আইপিএলকে, আইপিএলের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা একটু বাংলাদেশি প্লেয়ারের দিকেও নজর দেন, আমরা বাংলাদেশের মানুষরাও ভালো খেলতে পারি আইপিএল। সেই সাথে মুস্তাফিজের প্রতি ধন্যবাদ এবং শুভকামনা, শেষ ভালো যার সব ভালো তার। আশা করি মুস্তাফিজ তার শেষটা খুব ভালো করবে এবং সেই ভালোটা নিয়ে দেশে ফিরবে এবং ওয়ার্ল্ড কাপে তার সেরাটা আমাদেরকে দিয়ে থাকবে। এবং সেই সাথে চেন্নাই সুপার কিংসকেও ধন্যবাদ মুস্তাফিজকে সব ম্যাচে সুযোগ করে দেওয়ার জন্য।